স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
এবারের আসন্ন লোকসভা নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন মিতালি বাগ। জানা গেছে, প্রার্থীর বাড়ি গোঘাট বিধানসভার হাজিপুর পঞ্চায়েতের ডাটপুর গ্রামে। মিতালি বাগের সমর্থনে আরামবাগের কালীপুর স্পোর্টস কমপ্লেক্সের মাঠে একটি নির্বাচনী সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মুখ্যমন্ত্রী আসার আগে সভাস্থল মহড়া দিয়ে যায় হেলিকপ্টার। মুখ্যমন্ত্রী আসার আগে সভাস্থলের কাজ চলছে জোর কদমে। আরামবাগ লোকসভা জুড়ে সাজো সাজো রব। তৃণমূলের পক্ষ থেকে গরমের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এই মাঠেই গত 1 মার্চ সভা করে গেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, এবার নির্বাচন আরামবাগ লোকসভায় হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। মুখ্যমন্ত্রী আসার আগে কি জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, তার মুখ থেকে শুনুন বিস্তারিত।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
আজকে দেখছি আপনাদের কর্মব্যস্ততা প্রচুর, কেন কি বলবেন আমাদের?
আগামীকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা কালীপুর স্পোর্টস কমপ্লেক্স মাঠে 2টোর আগে নেমে যাবেন। সেই জন্য আমরা সকলকে বলছি যে দেড়টার মধ্যে আর তারা প্রত্যেকে যেন আমাদের সেই অপেক্ষা করছে, আমাদের সেই মানুষজন, যে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় কখন কালীপুর স্পোর্টস কমপ্লেক্সে আসবে, সেই জন্যই প্রত্যেকে একদম প্রহর গুনছে যে কেন আসবেন তিনি আমাদের মিতালি বাগের সমর্থনে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে, যাতে প্রত্যেকে সেই বিশেষ মেয়ে ভোটটা দেয়, তিনি আসবেন, সবাইকে অনুরোধ করবেন।
কেন আসবেন?
এবং তিনি যেভাবে কন্যাশ্রী, রূপশ্রী দিয়ে 67টা প্রকল্প দিয়ে বাংলাকে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের নিরিখে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রার্থী, ঘাসের উপর জোড়াফুল চিহ্নে মিতালি বাগকে সকলে ভোট দেবেন।
জেতার পক্ষে কতটা আশাবাদী?
100, 100, 100।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।